বিসমিল্লাহির রহমানির রহিম। স্টাডি গড়ে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা এসএসসি পরীক্ষার্থীর গণিত বইয়ের বীজগণিতের একটি সৃজনশীল নিয়ে আলোচনা করব। তো ওই বন্ধুরা, চলো শুরু করা যাক। সৃজনশীল 1, x plus y equal 5 এবং এক্স ওয়াই ইকুয়াল 6 হলে এবং এক্স গ্রেটার দেন ওয়াই হলে ক প্রশ্নে বলেছে 2 into x square plus y স্কোয়ারের মান বের করো। খ প্রশ্নে বলা হয়েছে x cube minus y cube minus 3 into x square plus y স্কোয়ারের মান নির্ণয় করো। গ নম্বরে বলেছে x to the power 5 plus y to the power 5 এর মান নির্ণয় করো। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। তো ক প্রশ্নে প্রথমে আমরা সাজিয়ে নেব। প্রথমে আমরা লিখব দেওয়া আছে তোমার x plus y equal 5 এবং এক্স ওয়াই ইকুয়াল 6, এই মানটা তোমার উদ্দীপকের মধ্যে দেওয়া আছে। তো এটা তোমাকে প্রথমে লিখতে হবে। তারপর তোমার প্রশ্নে যেটা বলেছে সেটা লিখতে হবে। প্রশ্নে বলেছিল 2 into x square plus y square মান নির্ণয় করে। তো এটা লিখে আমরা সমান সমান দিয়ে এটার মান নির্ণয় করব। এটা সমান সমান আমরা লিখব 2, 2 এর জায়গায় থাকবে x square plus y square সমান সমান আমরা a square plus b whole স্কোয়ারের সূত্র, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র লিখব। তো আমরা এখানে লিখলাম x plus y whole square minus 2xy। আমরা উপরে দেখিয়ে দিচ্ছি আমরা কোন সূত্র থেকে লিখেছি। যেমন দেখো, a square plus b square equal a plus b whole square minus 2ab। এই সূত্র অনুসরণ করে আমরা এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের সমান সমান আমরা এই সূত্রটি লিখেছি। এখন আমরা এর মান বসাবো, বসিয়ে আমরা এর মান বের করব। আর এই এক্সটা হচ্ছে আমাদের এ, ওয়াইটা হচ্ছে আমাদের বি। তো আমরা এখন এর মান বের করব। তো এর জন্য আমরা উদ্দীপকে দেওয়াটা প্রথমে লিখে নিয়েছি, তাই আমরা এখন 2 এর জায়গায় 2 রেখে দেবো। এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে 5, আমরা সেখানে 5 লিখবো। তারপরে মাইনাস আছে মাইনাস, তারপরে 2 আছে 2, এক্স ওয়াই এর মান হচ্ছে 6, সেখানে 6 বসাবো। তারপরে আমরা আবার সমান সমান দিয়ে 2 এর জায়গায় 2 বসাবো এবং 5কে স্কোয়ার করবো। 5কে স্কোয়ার করলে হবে 5 পাঁচা 5 গুণ 5 অর্থাৎ 5 পাঁচা 25 মাইনাস 2 6 12। তারপরে ইকুয়াল দিয়ে 2 এর জায়গায় 2 থাকবে, আর 2 এর সাথে তোমার ওই যে 25 মাইনাস 12 ওটা হচ্ছে গুণ সম্পর্ক। 25 থেকে 12 গেলে থাকে 13, আর 13-এর সাথে আমরা 2 গুণ করলে হচ্ছে 13 দুগুণে 26। তো এটা ছিল আমাদের খ প্রশ্ন। চলো আমরা এবার খ প্রশ্নে যাই। তো খ প্রশ্নে প্রথমে আমরা ঠিক একইভাবে আগে লিখে নেব, দেওয়া আছে দেওয়া আছে x plus y equal 5 এবং এক্স ওয়াই ইকুয়াল 6। প্রথমে আমরা এটা লিখে নেব। তারপরে খ প্রশ্নের মান বের করতে হলে আমাদের এক্স মাইনাস ওয়াই এর মান বের করতে হবে। তাই আমরা এখানে লিখব x minus y whole square এর সূত্র অনুসরণ করে আমরা এক্স মাইনাস ওয়াই এর মান বের করব। তো আমরা এখানে লিখব x minus y whole square equal x plus y whole square minus 4xy। তারপরে দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমাদের এক্স মাইনাস ওয়াই এর মান দরকার, হোল স্কোয়ারের নয়। তাই আমরা এখানে এক্স মাইনাস ওয়াই এর মান বার করার জন্য আমরা এক্স মাইনাস ওয়াইটা এই পাশে রেখে আর স্কোয়ারটা ওই পাশে নিয়ে যাব। তো একটা জিনিস মনে রাখবা, স্কোয়ার যখন এক সাইড থেকে অন্য সাইডে আমরা নিয়ে যাব তখন সেটা রুট হয়ে যাবে, অর্থাৎ বাম পাশে যদি স্কোয়ার থাকে ডান পাশে চলে গেলে সেটা রুট হয়ে যাবে। তাই আমরা সেখানে রুট দিয়ে দিলাম। তারপরে এখানে যা আছে আমরা সেটা লিখে নিলাম, যেমন x plus y whole square minus 4xy আছে, সেটা আমরা লিখে নিলাম। তারপরে আমরা রুটের জায়গায় রুট রেখে দিলাম এবং এক্স প্লাস ওয়াই এর মান বসালাম, 5 আছে 5 লিখলাম আমরা, স্কোয়ার আছে স্কোয়ার দিলাম, তারপরে মাইনাস আছে মাইনাস, 4 আছে 4, এক্স ওয়াই মান হচ্ছে 6, আমরা সেখানে 4 ইন্টু 6 দিয়ে দিলাম। তারপরে আবার আমরা রুটের জায়গায় রুট রেখে দেবো। 5 স্কোয়ার স্কোয়ার করলে 5 5 25, এটা আমি আগেও বলেছিলাম ক প্রশ্নে, আবারও বলছি। তারপরে 4 6 24, 25 থেকে 24 গেলে থাকতেছে 1, তার মানে রুট 1 থাকতেছে। তো রুট 1 সমান সমান কিন্তু 1ই হবে, কারণ 1কে রুট তো আর করা যাবে না, রুট 1 is half. তো এই ছিল আমাদের খ প্রশ্ন। তো চলো বন্ধুরা, আমরা এবার গ প্রশ্নে যাই। তো বন্ধুরা, গ প্রশ্নের উত্তর বের করতে হলে আমাদের x at the power 5 O y at the power 5 এর মান বের করতে হলে আমাদের প্রথমে এক্স এর মান বের করতে হবে, ওয়াই এর সিঙ্গেল মান বের করতে হবে। আমাদের কিন্তু উদ্দীপকে এক্স প্লাস 5 এর মান দেওয়া আছে, এক্স ওয়াই এর মান দেওয়া আছে, কিন্তু শুধু এক্স এর মান বা শুধু ওয়াই এর মান দেওয়া নেই। X at the power 5 plus y at the power 5 এর কোনো অঙ্ক নেই, কোনো সূত্র নেই, সরি, মানে x at the power 4 বা x at the power 5 বা x at the power y at the power 5 এর কোনো সূত্র। তাই আমরা এখানে টেকনিক কাটাতে হবে, অর্থাৎ আমাদের এক্স প্লাস ওয়াই আর এক্স মাইনাস ওয়াই আমরা মান ক হতে পেয়েছিলাম। তো এই দুটিকে আমাদের একবার যোগ করতে হবে আর একবার বিয়োগ করতে হবে। যোগ করলে আমরা পেয়ে যাব এক্স এর মান, বিয়োগ করলে পেয়ে যাব আমরা ওয়াই এর মান। তাই আমরা এই দুটিকে যোগ করব। যোগ করলে দেখো এক্স এক্স, এখানে এক্স এর সামনেও প্লাস আছে, তাই প্লাস প্লাসে প্লাস যোগ করলে এক্স এক্স যোগ করলে 2x হবে।
তারপরে প্লাসে মাইনাসে মাইনাস, তার মানে ওয়াই ওয়াই বিয়োগ হয়ে যাবে, মানে এক এক কাটা গেলে তাকে শূন্য। তারপর ইকুয়াল আছে, ইকুয়াল দিয়ে দিলাম। 5 থেকে 5 আর 6 যোগ করলে হচ্ছে আপনার 5, সরি 5 আর 1 যোগ করলে হচ্ছে 6। তারপরে আমরা যেহেতু এক্সের মান বের করব, তাই আমরা এখানে আমাদের কী করতে হবে, আবারও সমাধান করতে হবে, অর্থাৎ সাইড চেঞ্জ করতে হবে। তাই আমরা বা লেখে এক্সটা, আমরা যেহেতু এক্সের মান বার করবো তাই এক্সটা এই পাশে রেখে দেবো, এক্স জায়গায় থাকবে আর 2টা ওই পাশে চলে যাবে। তো এখানে কিন্তু 2 এক্সের সাথে গুণ সম্পর্ক আছে, তাই ওই পাশে গেলে কিন্তু ভাগ হবে, কারণ গুণ থাকলে ভাগ হয়, ভাগ থাকলে গুণ হয়, যোগ থাকলে বিয়োগ হয়, বিয়োগ থাকলে যোগ হয়। তাই আমরা 2টা নিচে লিখলাম আর উপরে হচ্ছে 6, অর্থাৎ 2 দিয়ে 6কে ভাগ করতে হবে, ভাগ করলে হচ্ছে 3 দুগুণে 6, অর্থাৎ আমরা এখানে এক্সের মান পেয়ে গেলাম। সুতরাং এক্সের মান হচ্ছে আপনার 3, অর্থাৎ এক্স ইকুয়াল 3। তো ঠিক একইভাবে আবার আমাদেরকে বিয়োগ করে ওয়াই এর মান বের করতে হবে। তো আমরা আবার লিখে x plus y equal 5 এবং x minus y equal 1 লিখে আমরা লম্বা একটা টান দিয়ে বিয়োগ করব। তো আমরা বিয়োগ চিহ্নের সামনে বসিয়ে দিলাম, বিয়োগ করি। তারপরে দেখো এক্স এর সামনে আছে প্লাস, নিচেরটার সামনে আছে মাইনাস, তো প্লাসে মাইনাসে মাইনাস, অর্থাৎ বিয়োগ হয়ে যাবে। এক্স এক্স এ কাটা, তার মানে এক্স এক্স আমরা কেটে দিলে অর্থাৎ বিয়োগ করে দিলে আর এখানে কিছু থাকতেছে না, থাকতেছে শুধু ওয়াই এর হিসাব। আর ওয়াই এর সামনে প্লাস হয়ে যাবে, কারণ ওই যে এক্স এর সামনে মাইনাস আছে, মাইনাসে প্লাসে প্লাস হয়ে যাবে, সরি মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে। তারপরে ওয়াই ওয়াই যোগ করলে 2 ওয়াই ইকুয়াল 5, 5 থেকে 1 গেলে 4 থাকতেছে। তারপরে আমরা আগের মতো সেম বা লেখে ওয়াই এই পাশে রেখে ওয়াই এর সাথে 2 আছে, 2টা ও পাশে নিয়ে যাব, নিয়ে গেলে 2 দুগুণে 4, 4কে 2 দিয়ে ভাগ করলে 2 বার হবে, সুতরাং ওয়াই এর মান হচ্ছে 2। তো আমাদের মূল অঙ্ক ছিল x at the power 5 plus y at the power 5 এর মান বের করা। তো আমরা সেটা লিখবো x at the power 5 plus y at the power 5। আমরা ইকুয়াল না দিয়ে নিচে ইকুয়াল সমান সমান দেবো, অথবা এখানেও আমরা ইকুয়াল দিয়ে লিখতে পারি, বাট এখানে ইকুয়াল দিয়ে লিখলে অন্যরকম হয়ে যায় অঙ্ক। তারপর নিচে ইকুয়াল দিয়ে এটা এক্স এর জায়গায় এক্স এর মানটা বসাবো। এক্স এর মানটা হচ্ছে তোমার আমরা পেয়েছি 3, সো পাওয়ারটা হচ্ছে 5, আমরা পাওয়ার 5 দিয়ে দিলাম। তারপরে প্লাস আছে প্লাস, ওয়াই এর মান হচ্ছে 2, আমরা 2 বসিয়ে দিলাম, পাওয়ারটা হচ্ছে 5। তারপরে এক্স এর মানকে অর্থাৎ এই যে 3-এর উপর 5 আছে, 3-এর উপর 5 মানে বোঝায় যে 3কে 5 বার গুণ করতে হবে, 3কে 5 বার, অর্থাৎ 3 দিয়ে 5কে গুণ করতে হবে না, বরং 3কে 5 বার গুণ করতে হবে। এটা কিন্তু অনেকে ভুল করে, যে কোনো সংখ্যার উপর পাওয়ার সংখ্যা থাকলে কী করে সেই সংখ্যা দিয়ে সেই পাওয়ার সংখ্যাকে গুণ করে দেয়, তো সেটা করলে কিন্তু হবে না। মনে রাখবা, যে কোনো সংখ্যার উপরে পাওয়ার সংখ্যা থাকলে ওই পাওয়ার সংখ্যায় বোঝায় যে ওই সংখ্যাটা কতবার, মানে এই যে পাওয়ার যত থাকবে ঠিক ততবার তোমাকে গুণ করতে হবে। অর্থাৎ এখানে 3-এর উপরে পাওয়ার সংখ্যা আছে 5, তাই 3কে 5 বার গুণ করতে হবে, 3 গুণ 3 গুণ 3 গুণ এভাবে করে 5 বার গুণ করতে হবে। আবার ঠিক একইভাবে 2 এর উপরে পাওয়ার সংখ্যা 5 আছে, 2 কে সেম একইভাবে গুণ করতে হবে। তো আমরা একইভাবে গুণ করে টুকে পাঁচবার গুণ করে আমরা পেয়েছি 32 এবং থ্রিকে পাঁচবার গুণ করে পেয়েছি আমরা 243। তো এই দুটি হচ্ছে কি যোগ, আমরা যোগ করে দিলাম, যোগ করে দিয়ে আমাদের সমান সমান উত্তরটা হচ্ছে তোমার 275। তো এই ছিল আমাদের অঙ্ক। আশা রাখি বন্ধুরা ভিডিওটি ভালো লেগেছে, অঙ্কটি ভালোভাবে বুঝতে পেরেছো। অবশ্যই আমাদের চ্যানেলকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। সাবস্ক্রাইব করে পাশে থাকো।